আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে একটি তবদির নিয়ে হাজির হলাম। এই তবদিরটি হলো রোহানি শক্তি। যাদের রোহানি শক্তি কম, কোনো রোহানি শক্তি নেই, যে কোনো কাজ করেন, কাজে কর্মে যান, সব দিকে বাধা, বা যে কোনো কিছু জব করেন তান্ত্রিক আকারে, তো আপনাদের কোনো কিছুই কাজ হয় না। স্বয়ংসিদ্ধ করেন, মন্ত্র মুখস্থ করেন, জপ করেন, কোনো কিছু হয় না। কোনো তদবির করেন, কাজ করে না। তাদের জন্য আজকে আমি একটা তদবির নিয়ে হাজির হলাম। তদবিরটি হলো রোহানি শক্তি জাগ্রত করার জন্য। এই তদবিরটি করলে যারা মুসলমান ভাইয়েরা আছেন, তারা ইহকাল এমনকি পরকালের জন্য, দুটো কালের জন্যই আপনি এই সব কিছু ভালো। এই আমলের দ্বারাই অনেক কিছু আপনি আমল শুভ লাভ করতে পারবেন। তো দেখা গেছে অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোনো আমল করে না, এই কারণে তাদের কোনো কাজ হয় না। তো নামাজ পড়ে না, না পড়েন, তো কিছু আমল করা লাগে। যদি আপনি কিছু আমল না করেন, তাহলে আপনি কোনো কিছুই পাবেন না, কোনো কিছুই হবে না, আপনার কোনো শক্তি আপনার ভিতরে থাকবে না। তো শক্তি যদি না থাকে, তাহলে আপনার কোনো কিছুই কাজ হবে না। তা আমি যে আমলটি দিব, সেই আমলটি আপনি যদি করতে পারেন, তাহলে আপনি দুনিয়াতে যাই কিছু পান আর না পান, আপনি আশা রাখবেন মনের মধ্যে মুসলমান হলে যে আপনি মারা গেলে আপনার এই আমলটি সাথে যাবে। এই আমলের যে গুণগুলো সেগুলো আপনি কামাই করে নিয়ে গেলেন ইহকাল এমনকি পরকালের জন্য। তবে যে আমলটি আমি বলবো, সে আমলটি আপনি প্রতিদিন যতদিন বেঁচে থাকেন এরকম একটা নিয়ত করে আমলটি আপনি করবেন। এই আমল দ্বারাই এমন একটি আমল যে আপনি মনে যদি রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন, তাহলে আপনার অনেক কিছুই লাভবান হবেন আপনি। সে আমলটি নিয়ম হয়েছে, প্রতিদিনই আপনি যে কোনো সময় সময় পাবেন, পাক পবিত্র অজু করে পাক পবিত্র হয়ে আপনি 6টা আমল 600 বার করবেন। আমি যে তদবিরটা দিব সেটি আপনি প্রতিটা কথা 100 বার করে 6টা কথা 600 বার জপ করবেন। আপনি এক নাম্বার 100 বার করবেন সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এইভাবে 100 বার করবেন।
2 নাম্বার যে আমলটা, সেটা হলো আলহামদুলিল্লাহ, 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 এভাবে 100 বার পড়বেন। তারপরে পড়বেন 3 নাম্বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে 100 বার পড়বেন। তারপরে আপনি পড়বেন 4 নাম্বার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 100 বার পড়বেন। 5 নাম্বার যে তদবিরটি, সেটি হলো আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এভাবে আপনি 100 বার পড়বেন। 6 নাম্বার যে আমলটা, এটা আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে 100 বার পড়বেন। এভাবে আপনি রোজ যতদিন বেঁচে থাকবেন এরকম মনের মাঝে বিশ্বাস করে আপনি এই আমলটা করে যাবেন, কারণ কালকে যে আপনি বাঁচবেন কোনো গ্যারান্টি নাই। এই তদবিরটি করলে আপনার ইহকাল পরকালের জন্যই ভালো হইতাছে। এটা মনের মাঝে রেখে মুসলমান হিসাবে আপনি এই আমলটি করবেন। এই আমলের অনেক গুণাগুণ, তা ভিডিওতে বলা শেষ করা যাবে না। প্রতিটি আমলের অনেক ব্যাখ্যা আছে, আপনাদেরকে আমি বাঙ্গাইয়া দিলে অনেক সময়ের প্রয়োজন। যারা জ্ঞানী মানুষ তারা অল্পতেই বোঝেন। তো এই আমলটি যদি আপনারা করতে পারেন তাহলে আশা করি আপনাদের প্রচুর পরিমাণে রোহানি শক্তি জেগে যাবে। আর যারা তান্ত্রিক ভাইয়েরা আছেন তারা যদি আসনে বসে এই আমলটি করেন তো অবশ্যই বুঝতে পারবেন যে এই আমলটির কোনো মক্কেল আছে কি নাই। অবশ্যই তারা সাথে সাথে বুঝতে পারবেন আমল করার সময় যে এটা রোহানি শক্তিটা কি আছে কি না, আপনি বুঝতে পারবেন আমল করার সময় যদি আসনে বসে এটি করেন। আশা করি বুঝতে পারছেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।